নমস্কার বন্ধুরা, welcome to Shampa's Kitchen. আজকে নিয়ে হাজির হয়েছি ছট পুজোর স্পেশাল thekua recipe. বিহারি বন্ধুরা যেমন ছট পুজোতে thekua তৈরি করে ভগবানকে প্রসাদ হিসেবে দেন আর সেই প্রসাদ সবাইকে বিতরণ করেন, তেমনি আমরা বাঙালিরাও কিন্তু thekua খেতে খুব ভালোবাসি। thekua একবার বাড়িতে তৈরি করে প্রায় দেড় থেকে দু মাস পর্যন্ত স্টোর করে রাখা যায়, আর ছোট বড় সবাই কিন্তু খেতে ভালোবাসে। বাইরে বেড়াতে গেলেও thekua নিয়ে যাওয়া যায় শুকনো খাবার হিসেবে। তাহলে চলুন ঝটপট শুরু করি। সবার প্রথমে আমি একটা বোল নিয়ে নিয়েছি, এর মধ্যে নিয়ে নেব চিনি। এখানে আমি দেড়শো গ্রাম চিনি নিয়েছি। এবারে আমি জল দিয়ে চিনিটাকে একটু ভিজিয়ে নিলাম। চিনিটাকে ভিজিয়ে রেখে দেব, তারপর আমরা চলে যাব পরের স্টেপে। খুব বেশি কিন্তু জল দিয়ে আমি ভিজাইনি, অল্প একটু জল দিয়ে, মানে চিনিটা জাস্ট ভিজেছে এরকম আমি ভিজিয়ে নিয়েছি। এবারে চলে যাব পরের স্টেপে। চিনি ভেজানোর পর এবারে একটা বড় বোলের মধ্যে নিয়ে নেব আটা। এক কাপ পরিমাণে আটা নিয়েছি, এখানে একশো পঁচিশ গ্রাম আটা আছে। আটার সঙ্গে দিয়ে দিচ্ছি এক কাপ পরিমাণে ময়দা, এখানে একশো পঁচিশ গ্রাম ময়দা আছে। এর মধ্যে দিয়ে দেবো হাফ কাপ পরিমাণে ঘি। বেশ কিছুটা পরিমাণে ঘি আমাদের কিন্তু ব্যবহার করতে হবে thekua তৈরি করার জন্য। অনেকে কিন্তু ডালডা দিয়েও thekua তৈরি করে, তবে ডালডার তৈরি thekua খেতে কিন্তু সেরকম ভালো হবে না যতটা না ঘি দিয়ে তৈরি thekua খেতে ভালো লাগবে। এবারে আমি এই আটা আর ময়দাটাকে ঘিয়ের সঙ্গে ভালো করে মিশিয়ে নেব। এটাকে ময়ম দেওয়া বলে। এই ময়মটাই কিন্তু আমাদের খুব ভালো করে দিতে হবে ঘি দিয়ে। দেখতেই পাচ্ছেন যে খুব ভালো মতো কিন্তু আমি ঘিটা মিশিয়ে নিয়েছি, আর আটা ময়দার কালারটাও কিন্তু একদম চেঞ্জ হয়ে গেছে। এই যে এবারে আমি এর মধ্যে আরো কিছু ইনগ্রিডিয়েন্টস ব্যবহার করব। এর মধ্যে দিয়ে দিচ্ছি হাফ টিস্পুন এলাচের গুঁড়ো। এলাচের গুঁড়ো না থাকলে এলাচের দানাটাকেও ক্রাশ করে দেওয়া যেতে পারে। আমি এখানে এলাচের গুঁড়ো ব্যবহার করেছি ফ্লেভারের জন্য। আপনারা চাইলে মৌরিও ব্যবহার করতে পারেন। সেক্ষেত্রে হাফ টিস্পুন মৌরি হাতের পাতায় একটু ডলে এর মধ্যে দিয়ে দিতে হবে। ঠেকুয়াতে মৌরির টেস্টটাও কিন্তু ভালো লাগে। দিয়ে দেব কিছুটা পরিমাণে কাজু বাদাম কুচি করা। এক মুঠো কাজু বাদাম নিয়ে কুচি করে নিয়েছি, সেটা দিয়ে দিলাম। আর দিয়ে দিচ্ছি পৌনে এক কাপ পরিমাণে শুকনো নারকেলের গুঁড়ো। এই শুকনো নারকেলের গুঁড়ো কিন্তু দোকানে কিনতে পাওয়া যায়, যার দাম একশো গ্রাম তিরিশ টাকা। আবারও সবকিছুকে ভালো করে মিক্স করে নেব, তারপরে আমরা এটাকে মেখে নেব। এই যে চিনিটা যে আমরা রেখেছিলাম, সেই চিনিটা এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি। চিনিটা কিন্তু অনেকটাই গলে গেছে। আর এই চিনির জলটা দিয়েই আমরা এটাকে মেখে নেব। আমরা যখন আটা ময়দা মাখি খুব ভালো করে যে মেখে নিই, সেটা কিন্তু দরকার নেই। আমি এই চিনিটা দিয়েই পুরোটা মেখে নিলাম। আর চিনিটা দিয়ে পুরো মাখা না হলে সেক্ষেত্রে অল্প অল্প করে জল ব্যবহার করতে হবে। জাস্ট একটা মন্ডের মতো করে নেব। এইভাবে একটা মন্ডের মতো করে নিয়ে তারপরে আমরা ঠেকুয়াগুলো তৈরি করা শুরু করব।
ব্যাস, এবারে আমরা thekua তৈরি শুরু করব। এবারে আমরা ঠেকুয়াগুলো তৈরি করব। আমার কাছে ছাঁচ নেই, ছাঁচ বাজারে কিনতে পাওয়া যায়, কিন্তু আমি হাতেই ঠেকুয়াগুলো তৈরি করছি। আপনাদের কাছে যদি ছাঁচ থাকে তাহলে ছাঁচ দিয়ে তৈরি করতে পারেন, অথবা আমার মতন হাতে তৈরি করতে পারেন। এরকম একটা লুচির লেচির সাইজে নিয়ে নিয়েছি। তারপরে এটাকে এইভাবে লম্বাটে করে আমরা এটাকে একটুখানি পাতার মতো একটা শেপ দেব। প্রথমে একটু চ্যাপটা করে নিলাম, তারপরে মুখের দিকটা এইভাবে একটু ছুচলো করে নিতে হবে। যেরকমটা পাতার একদিকটা একটু চওড়া আর একদিকটা একটু ছুচালো হয়, ঠিক সেরকম হাত দিয়ে হাত দিয়ে করে নিচ্ছি। এইভাবে একটু চেপটে চেপটে করে করে দিলাম। thekua বানাতে গিয়ে অনেক সময় দেখবো যে সাইডগুলো একটু ফেটে ফেটে যাচ্ছে, কিন্তু তাতে কিন্তু কোনো চিন্তার ব্যাপার নেই। thekua বানাতে গেলে এরকমটাই হয়, সাইডগুলো একটু ফেটে ফেটে যায়, যেহেতু এটা একটু ঝুরঝুরে করে মাখা, একদম তো আটা ময়দার মতো আমরা ডোটা তৈরি করিনি, তাই জন্য কিন্তু এরকম হতে পারে। এবার একটা চামচ নিয়ে আমরা পাতার মতো একটু ডিজাইন করে দিচ্ছি। এই যে এরকম ভাবে পাতায় যেমন শিরা থাকে ঠিক সেরকম করে দিলাম, তাহলে কিন্তু পাতার মতো দেখতে thekua তৈরি হয়ে গেল। এই যে এইভাবে আমরা কয়েকটা thekua তৈরি করে নেব, তারপর চলে যাব ঠেকুয়াগুলোকে ভাজতে। এই যে পাতার মতো সুন্দর দেখতে ঠেকুয়াগুলো আমরা তৈরি করে নিচ্ছি। এবার আমি একটা গোল thekua তৈরি করে দেখিয়ে দিচ্ছি, যেটা তৈরি করা আরো বেশি সহজ। একই রকম ভাবে লুচির সাইজের একটা লেচি নিয়ে নেব, তারপরে ওটাকে গোল করব, ভালো করে গোল করে নিয়ে চ্যাপটা করে দিতে হবে। এটা কিন্তু আরো সহজ পদ্ধতি। চ্যাপটা করে নিয়ে যেন খুব বেশি মোটা না হয়, মাঝখানটাও মোটা না থাকে। তারপরে চামচটা দিয়ে ঠিক একই রকম ভাবে একটা স্টারের মতো করে দিচ্ছি, চারিদিকটা একটু দাগ দাগ করে সুন্দর একটা ডিজাইন করে দিচ্ছি। এটা খুবই সহজ জিনিস, এমন কিচ্ছু নেই এর মধ্যে। ব্যাস, thekua আমাদের তৈরি হয়ে গেল। আমরা কয়েকটা thekua তৈরি করে নিয়ে চলে যাব ভাজতে, কারণ thekua ভাজতে বেশ খানিকটা সময় লাগে। যেমন এক একবারে thekua ভাজতে প্রায় সাত আট মিনিট করে সময় লাগবে। সাত আট মিনিটের জন্য আমরা কড়াইতে এক সেট দিয়ে আর এক সেট কিন্তু তৈরি করে নিতে পারি। তাই সব কটা thekua তৈরি করেই যে আমাদের ভাজা শুরু করতে হবে সেরকমটা কিন্তু নয়। আমরা thekua হাতে হাতে তৈরি করব আর ভাজতে থাকবো। এবারে কড়াইতে thekua ভাজার জন্য কিছুটা পরিমাণে রিফাইন্ড অয়েল নিয়ে নিয়েছি। তেলটাকে আমরা প্রথমে গরম করতে দেব। thekua ভাজার জন্য কিন্তু আমরা তেলের সঙ্গে সঙ্গে ঘিও ব্যবহার করতে পারি। ঘিতে যদি thekua ভাজা যায় তাহলে কিন্তু ঠেকুয়াগুলো আরো বেশি টেস্টি হবে। আমি এখানে রিফাইন্ড অয়েলে ঠেকুয়াগুলোকে ভাজবো। তবে একটা কথা মাথায় রাখতে হবে, তেলটা আমরা যখন গরম করবো এটাকে কিন্তু হান্ড্রেড পার্সেন্ট গরম করবো না, ফিফটি পার্সেন্ট গরম করতে হবে। তাই জন্য প্রথমে হাই ফ্লেমে রেখে যখন তেলটা ফিফটি পার্সেন্ট গরম হয়ে যাবে তখন ফ্লেমটাকে একদম লোতে রেখে আমরা এর মধ্যে ঠেকুয়াগুলোকে সাবধানে ছেড়ে দেব। লো ফ্লেমে ঠেকুয়াগুলোকে প্রায় দু মিনিট মতো ফ্রাই করলাম, কোনো নাড়াচাড়া করিনি। দু মিনিট হয়ে গেলে খুব সাবধানে এটাকে উল্টে দিতে হবে। ঠেকুয়াগুলো কিন্তু এই অবস্থায় খুব নরম থাকে, তাই জন্য সাবধানে উল্টে দিতে হবে। তারপর আবারও দু মিনিট পর এটাকে উল্টে দেব। এইভাবে thekuaগুলোকে দু মিনিট বাদে বাদে উল্টে পাল্টে ভাজতে ভাজতে যখন সুন্দর একটা গোল্ডেন ব্রাউন কালার চলে আসবে thekuaগুলোর, তখন আমরা বুঝতে পারবো যে thekuaগুলো পুরো ভাজা হয়ে গেছে কমপ্লিটলি। তখন এগুলোকে তেল থেকে ছেঁকে তুলতে হবে। যখন thekuaগুলো একদম ভেজে তোলা হয় তখন কিন্তু এগুলো ভীষণ সফট থাকে, একটু মুড়মুড়ে করে ভেঙে যেতে পারে, কারণ এটা খুবই খাস্তা। এবার এটা ঠান্ডা হয়ে গেলে তখন কিন্তু এটা একটু শক্ত হয়ে যাবে। মানে শক্ত বলতে আমি হার্ডই কথা বলতে চাইছি না, কিন্তু এক্ষেত্রে আর ঝুরঝুর করে ভেঙে যাওয়ার চান্সটা থাকবে না। এই যে দেখুন, আমি প্রায় সাত আট মিনিট ধরে thekuaগুলোকে ভেজে নিয়েছি, কত সুন্দর কালার হয়ে গেছে এগুলো। এবার এগুলোকে সাবধানে কড়াই থেকে তুলে নেব। ব্যাস, তৈরি হয়ে গেল ছট পুজো স্পেশাল thekua. এবার আগামী ছট পুজোতে আপনারা thekua তৈরি করে ভগবানকে প্রসাদ হিসেবে দিতে পারেন, অথবা যদি বাইরের বাইরে কোথাও বেড়াতে যাওয়ার হয় বা ছোটদের জন্য যারা কুকিজ খেতে ভালোবাসে তাদের জন্য এই thekua তৈরি করে বাড়িতে রাখতে পারেন। আজকের এই রেসিপিটা ভালো লাগলে রেসিপিটাকে লাইক করতে, শেয়ার করতে ভুলবেন না। আর এরকমই দারুণ দারুণ রেসিপির আপডেট পাওয়ার জন্য Shampa's Kitchen চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমি আবার হাজির হব নতুন নতুন রেসিপির সঙ্গে। নমস্কার।